লক্ষ্মীপুরে এতিম শিক্ষার্থীদের মাঝে এতিম শিক্ষা সিজন তিনের আওতায় শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। সোমবার দশ ফেব্রুয়ারি বিকেলে সদর উপজেলার টুমচর ইউনিয়নে বন্ধু ব্লাড ডোনেট ক্লাবের ব্যবস্থাপনায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চৌত্রিশ জন এতিম শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ হিসেবে বই, খাতা, ব্যাগ ও পবিত্র কুরআন বিতরণ করা হয়েছে। এ সময় সদর যুব উন্নয়ন কর্মকর্তা সালেহ আহমেদের সভাপতিত্বে এবং সংগঠনটির মুখপাত্র ইসমাইল হোসেন রাসেলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে এতিম শিক্ষা সিজন তিনের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার জামশেদ আলম রানা। এছাড়াও উপস্থিত ছিলেন তাফিজুল কোরআন মডেল মাদ্রাসার পরিচালক মাওলানা মোফাজ্জেল খান, বন্ধু ব্লাড ডোনেট ক্লাবের স্বেচ্ছাসেবী মোহাম্মদ কামাল উদ্দিন, লাবেদ আহমেদ ফয়সাল, মাহাদি হাসান আরিফ ও আবু সায়েম। এর আগেও কয়েকবার বন্ধু ব্লাড ডোনেট ক্লাবের উদ্যোগে এতিমদের শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। আগামীতেও এ সিজন চলতে থাকবে বলে জানান সংশ্লিষ্টরা।